নমস্কার বন্ধুরা, সবুজ সুপ্রভাত। আমি আছি দুর্গাপুরের টেগোর অ্যাভিনিউতে, অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুরের নামে নামাঙ্কিত পথে, সেই টেগোর অ্যাভিনিউতে আছি। যাচ্ছি আমি বেনাচিতির পথে, বেনাচিতির পথে এগিয়ে যাচ্ছি। আমি সোজা বেরিয়ে যাবো এখান থেকে। ঝাঁঝরা অঞ্চল পার হওয়ার পর সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ পড়লো, কিন্তু বলতে এই কারণে বলছি, যেহেতু এটা কলিয়ারি অঞ্চল, তা পাতাগুলো কালো ছাইয়ে ঢেকে গেছে, কালো ছাই ঢেকে গেছে পাতাগুলো। তাই আর এখানে অঞ্চলে যেহেতু রানীগঞ্জ, ঝাঁঝরা এই অঞ্চলগুলো, পশ্চিম বর্ধমানের অঞ্চলগুলো কলিয়ারি অঞ্চলের জন্য বিখ্যাত, তাই ছাই থাকবেই আর গাছের পাতা কালো হবেই, স্বাভাবিক ব্যাপার এটা। এই পথটা বেশ সুন্দর, মাঝখানে কিছুটা পথ যদি বাকি রেখেছিলাম বলতে পারিনি, তবে আমি বলে রাখি একটুখানি, আমি কিন্তু যাচ্ছি পাণ্ডবেশ্বরের দিকে। এটা পাণ্ডবেশ্বরের রাস্তা পরে, ঝাঁঝরা পার হওয়ার পরে পাণ্ডবেশ্বরের রাস্তার মধ্যে পড়ে এটা। পাণ্ডবেশ্বর পার হওয়ার পর পাণ্ডবেশ্বর ফুলবাগান আলুবাদ রোড পড়লো। সেখানে দেখুন কি সুন্দরভাবে কয়লা খনি থেকে কয়লা নিয়ে এসে ওয়াগানে ভর্তি করা হচ্ছে। কয়লা খনি থেকে কয়লা নিয়ে এসে এখানে ওয়াগানে ভর্তি করা হচ্ছে। এবার এইখান থেকে দেশের বিভিন্ন প্রান্তে চলে যাবে। পশ্চিম বর্ধমান অঞ্চল এটা অবশ্যই। তাই যেতে যেতে পড়লো, তাই একটু ভিডিও করলাম। এগিয়ে চলেছি পাণ্ডবেশ্বরের কেন্দ্রার দিকে। এদিকে মাঠ, এগুলো কলিয়ারি অঞ্চল টোটালটাই। আবার বলছি, কিছুক্ষণ আগে দেখলাম কীভাবে লরিগুলো কলিয়ারি অঞ্চল থেকে কয়লা নিয়ে আসছে, নিয়ে এসে রাখছে এবং সেখান থেকে রেলের ওয়াগানে ভর্তি হচ্ছে। যাই হোক, এবার চলেছি কেন্দ্রার দিকে। আর 2 কিলোমিটার গেলেই গন্তব্যস্থলে পৌঁছে যাব।
রোদের তেজ প্রচণ্ড এই মুহূর্তে। যাই হোক, আর বেশি দূর নেই, আর 10-15 মিনিটের মধ্যে পৌঁছে যাব রাস্তা ধরে। এই অঞ্চলটির নাম কারামকুলহি কেন্দ্রা অঞ্চল। ওই দূরে কোলিয়ারি অঞ্চল, কারামকুলহি কেন্দ্রা অঞ্চল। তার মধ্যে দিয়ে যাচ্ছি। আকাশে মেঘ আছে, কিন্তু রোদের তেজ প্রচণ্ড। এই পথ ধরে এগিয়ে এসছি। আর এই পথ ধরে এগিয়ে যাব। ওই ছেলেগুলো আমাকে দাঁড়াতে বলছে কেন্দ্র অঞ্চলে যাওয়ার আগে। আসছে আমার সাথে সমস্ত সেলফি বা ফটো তুলবে। হ্যাঁ, ফোন টোন তো রেডি, ফোন তো দেখতেই পাচ্ছি। ওরা আসছে আমার সাথে। কে কেমন আছিস? ভালো আছিস তো? আচ্ছা ঠিক আছে।
তুমি কেমন আছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো আছি, ভালো আছি। আমি কলকাতা থেকে এসেছি।
কলকাতা।
হ্যাঁ কলকাতা।
ওখান কোথায়? ওখানে কোথায়?
এখান দিয়ে যাবো কেন্দ্রাতে, কেন্দ্রা থেকে এই থাকবো, তারপর বেরিয়ে যাবো। ঠিক আছে, কালকে বেরিয়ে যাবো রানীগঞ্জে।
তোমার ইউটিউবের নাম কি?
হ্যাঁ, আজ বলছি সব।
ইউটিউব চ্যানেল?
আমার ইউটিউবের নাম হচ্ছে তারকচন্দ্র পাল আর ভ্যাগাবন্ড তারক 2025। ঠিক আছে? ঠিক আছে, তো সে কথা বলি একটু, তারপরে আবার যাবো। হ্যাঁ, 36 ঘন্টা পাণ্ডবেশ্বর রোডে চলে এসেছি। আর একটু মুহূর্তের জন্য অপেক্ষা, তারপরে লালটুদা বাড়ি চলে আসবো। গ্রামে, গ্রামটির নাম ছাতা ধরা গ্রাম। সেখানে পৌঁছে গেলাম প্রায়, আর কয়েক মুহূর্তের অপেক্ষা, তারপরে পৌঁছে যাব। গ্রামের নাম আবার বলছি, ছাতা ধরা কেন্দ্র অঞ্চলে।